নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসুর। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আলোচনা হবে মকর রাশি, সাড়ে সাতি কেটেছে যে রাশি, সেই রাশির সেপ্টেম্বর মাস, পুজোর মাস কেমন যেতে চলেছে। হাসলাম এই কারণে, কিছু মানুষজন না মানে এত কষ্ট করেছেন এই মকর রাশি সাড়ে সাতির সময় যে তারা নিজের জীবনটাকে একটা হাসি বানিয়ে ফেলেছেন আর কি। মানে এখন দুঃখ হলেও হাসেন, খুশি হলে তো অবশ্যই মানুষজন হাসি পাবে, সেটা একটা ব্যাপার। তো তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে এই হাসিটা তো আপনাদের জীবনে সেটা থাকুক সবসময়, এই কামনা করে শুরু করবো অনুষ্ঠান অবশ্যই। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর মাস খুব ভালো চলুক। ভাববেন শুরুতেই শেষের কথা বলছি কেন, একদমই নয়, বলবো অনেক কিছুই। সেপ্টেম্বর মাস যদি একটু প্ল্যান করে চলা যায় ডেফিনেটলি আপনাদের জন্য খুব ভালো রেজাল্ট নিয়ে আসবে। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট দিক, আপনাদেরকে এটাকে ফলো করবার খুব দরকার রয়েছে প্রথম। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে গ্রহ গোচর এমনভাবে তৈরি হচ্ছে যাতে আপনারা খুব ভালো একটা জায়গায় পৌঁছন। তো কথায় আছে 7.5 বছরের এই বন্দি দশার পরে, অর্থাৎ 7.5 বছরের সাড়ে সাতি নেগেটিভিটির পর আমাদের প্রত্যেকের জীবনে ওই সময় করা কষ্টের প্রতিদান আসতে শুরু করে। তো বেশ কিছু মকর রাশি জাতক জাতিকা সেটা পেতে শুরু করেছেন অলরেডি। যারা এখনো পাননি একটু ধৈর্য ধরুন, ভগবান পরীক্ষা নিচ্ছে, অবশ্যই আপনারাও পাবেন, সময় লাগবে। চলে আসবো এবার গ্রহ গোচর নিয়ে আলোচনায়। গ্রহ গোচর নিয়ে বলবো যেটা, তাহলে মাসের শুরুতে সিংহ রাশিতে রবি থাকবেন এবং তারপর 16ই সেপ্টেম্বর থেকে সিংহ রাশির পরবর্তী রাশি কন্যা রাশিতে তার গোচর হয়ে যাবে এবং মাসের শেষ পর্যন্ত সেখানেই থাকা হতে চলেছে। মঙ্গল মাসের শুরুতে কন্যা রাশিতে 13ই সেপ্টেম্বর 9টা বেজে 31 মিনিটে অবশ্যই তিনি তুলায় গোচর করবেন মঙ্গল গ্রহ। অবশ্যই এটা কিন্তু খুব মারাত্মক একটা আপনাদের রাশিচক্রের জন্য, তাই তার কি এফেক্ট সেটাও কিন্তু আমি আলাদা করে জানিয়ে দেব। অবশ্যই বুধ গ্রহ মাসের শুরুতে সিংহ রাশিতে এবং 15ই সেপ্টেম্বর থেকে কন্যায় গোচর করবেন এবং 11টা বেজে 7 মিনিটে। অবশ্যই এটার একটা প্রভাব, সমস্ত গ্রহেরই প্রভাব থাকে। বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবেন সারা মাস জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র কর্কট রাশিতে, এটা 14ই সেপ্টেম্বর উনি গোচর করে যাবেন সিংহ রাশিতে এবং শনি গ্রহ সারা মাস জুড়ে কিন্তু মীন রাশিতে বক্রি থাকতে চলেছেন। রাহু এবং কেতু যথাক্রমে কুম্ভ এবং সিংহ রাশিতে থাকবেন। এবং ২১শে সেপ্টেম্বর মহালয়া এবং সেই সঙ্গে থাকছে সূর্যগ্রহণ। ২৮শে সেপ্টেম্বর মহাষষ্ঠী অর্থাৎ বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজোর সূচনা এবং ২৯শে সেপ্টেম্বর থাকছে সপ্তমী, ৩০শে সেপ্টেম্বর অষ্টমী, ১লা অক্টোবর আমরা নবমী পালন করব এবং ২nd October আমরা দশমী পালন করব। এই হচ্ছে মোটামুটি একটা দিনলিপি বা একটা দিনপঞ্জিকা বলা চলে। গ্রহগোচরের পরে চলে আসবো আমরা আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক বিষয়ের ক্ষেত্রে যেটা বলবো শুরুতেই সেটা হচ্ছে আর্থিক প্রাপ্তির জন্য সময় খুব ভালো। সেপ্টেম্বর মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে, মানে যারা মকর রাশি জাতক জাতিকা, তাদের একটা হেলদি ব্যাংক ব্যালেন্স হওয়ার সম্ভাবনা খুব ভালো দেখতে পাচ্ছি, পজিটিভ দিক। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে আপনাদের আর্থিক প্রাপ্তি যেমন হবে তেমন পাল্লা দিয়ে কিন্তু আপনারা আপনাদের পরিবার পরিজনের পেছনে খরচও করবেন। তো আমি সেখানে কোনো বাধা দেবো না, খালি বলবো একটু বাজেট মেনটেন করে করলে পরে বিষয়টা ভালো হয়। তৃতীয় যে বিষয়টা বলবো, কাউকে যদি আপনাদের আর্থিকভাবে মনে হচ্ছে কারোর কাছ থেকে কেউ আপনাদের থেকে টাকা পায়, সেই টাকাগুলো দিয়ে দিন, কারণ এগুলো আপনাদের কার্মিক ডেপ্ট তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনার কাছে আছে অথচ দিচ্ছেন না, সেটা ভালো দেখায় না, ঠিক আছে? ফলে সেগুলো শোধ করে দিন। যদি ভুলে গেছেন, হঠাৎ করে মনে পড়েছে, সেটাও তাকে বলুন যে আমি ভুলে গেছিলাম, সেই সূত্রে দেওয়া হয়নি, ভাই তুমি তোমার পয়সা কড়ি নিয়ে নাও। এগুলো করলে দেখবেন আপনার অনেক গুণ পজিটিভিটি আপনার মধ্যে আসবে, ভালো আসবে, ঠিক আছে? এটা মাথায় রাখুন। চলে আসবে এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা সিঙ্গেল রয়েছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা, বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনা, কোনো সম্পর্কে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। তবে আমি বলবো যে অ্যারেঞ্জ ম্যারেজ বা দেখাশোনা করে বিবাহের সম্ভাবনাটাই বেশি। প্রেমের ব্যাপারটা একটু ধীরে চলো নীতি নিলে পরে ভালো হবে। চলে আসবো যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে কোথাও না কোথাও এবার সম্পর্ক ক্রমশ ভালোর দিকে যাচ্ছে, পজিটিভের দিকে যাচ্ছে, ধৈর্য ধরুন। এবার অনেকে বলবেন না আমার সম্পর্কটা তো ভালোর দিকে যাচ্ছে না, তার মানে এটা বুঝতে হবে ভগবান চাইছেন না যার সঙ্গে বর্তমানে আপনার রিলেশনশিপে রয়েছেন, আপনাদের এফার্ট করবার পরেও সেটা যদি পজিটিভ না থাকে তাহলে সেটাকে সরিয়ে আনবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো হবে। এর সঙ্গে সঙ্গে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের বলবো, হঠাৎ করে মনোমালিন্য হয়ে ঝগড়া অশান্তি হয়ে কথাবার্তা বন্ধ করবার চেয়ে কি কারণে সমস্যা সেটা খুঁজে বার করে উভয় পরস্পরের সঙ্গে কথাবার্তা বলে বিষয়টা মিটিয়ে ফেললে ভালো হয়। এই ব্যাপারটাকে খেয়াল করুন। এক। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, কোথাও না কোথাও আপনাদের এই পুরো বিষয়টার মধ্যে খুব ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে মাথায় রাখতে হবে এগিয়ে চলার পথে যার সঙ্গে বিবাহ হয়েছে তার সঙ্গে ছোটোখাটো বিষয়গুলো সর্ট আউট করে নেওয়া বুদ্ধিমানের কাজ, এটা মাথায় রাখুন, তাহলেই ভালো হবে। এরপর চলে আসবো আমরা শিক্ষা নিয়ে আলোচনায়। অবশ্যই মাসের শেষের দিকে দুর্গাপুজো, কিন্তু মাসের শুরুর দিকেই যে পুজোতে আমরা সবাই মেতে উঠবো সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেটা হচ্ছে এসএসসির পুজো, অর্থাৎ এসএসসির পরীক্ষা রয়েছে। তো যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন মকর রাশি জাতক জাতিকা, আমি বলবো অত্যাধিক ভালো সময়, আর এই সুযোগ লড়াই করে একটা ভালো চাকরি ছিনিয়ে আনবার। অবশ্যই লড়াই জারি থাক। এই ভিডিও যেই মাত্র দেখতে পাচ্ছেন এফার্টটাকে দুগুণ করে দিন, অর্থাৎ আপনি হয়তো এই ভিডিওটা পরীক্ষার আগের দিন দেখছেন, তো সেক্ষেত্রেও বলবো অবশ্যই এফার্ট দ্বিগুণ করুন, লেগে থাকুন, নিশ্চিত ভালো রেজাল্ট হওয়ার যোগ রয়েছে। যারা বিদেশে পড়তে যাওয়ার চেষ্টা করছেন, হয়তো এক্ষুনি ভিসা পাস হচ্ছে না, বাট অক্টোবরে হওয়ার সম্ভাবনা রয়েছে, তো চেষ্টা জারি রাখুন, পেপার ওয়ার্ক ঠিকঠাক করে করুন, এটা মাথায় রাখুন। যারা কোনো রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত বা কোনো উচ্চতর বিদ্যায় কোনো জায়গায় সমস্যায় পড়েছেন, তাদের হঠাৎ করে কোনো গুরুর সান্নিধ্য পেয়ে সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল, তো আপনাদের জন্য এটা ভালো একটা বার্তা বয়ে আনছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে, যারা নিম্নবিদ্যা বা কলেজ বা স্কুল এডুকেশনের সঙ্গে যুক্ত, তাদের মনটা একটু উড়ু উড়ু হচ্ছে সম্পর্কজনিত কারণে। তো আমি বলবো ঠিক আছে, সম্পর্ক তো ঠিক আছে, পার্ট অফ লাইফ, কিন্তু ওটাই মেন পার্ট অফ লাইফ এটা কিন্তু নয়। একটা স্টুডেন্ট লাইফে পড়াশোনা বা শিক্ষা লাভটাই বা কোনো কারিগরি শিক্ষা গ্রহণটাই প্রায়োরিটি হওয়া উচিত, বাদ বাকিগুলো সব এক্সট্রা বিষয় আর কি। তো সেগুলো ছাড়াও আমরা থাকতে পারবো, কিন্তু একটা স্টুডেন্ট লাইফে পড়াশোনা ছাড়া আমরা থাকলে পরে আমরা নিজেদের সঙ্গে তঞ্চকতা বা ঠকানো হবে নিজেদেরকে, এই বিষয়টা সবসময় মাথায় রাখুন। দুর্গাপুজো মাসের শেষের দিকে, আমি যেটা আগেই প্রথমেই বলেছি, তো সেক্ষেত্রে মাসের প্রথম দিন থেকেই বা শুরুর দিক থেকেই ডিমোটিভেটেড হয়ে পড়াশোনাটা কম করে দেওয়া, এই ব্যাপারগুলো না করে খুব একাগ্রতার সঙ্গে পড়াশোনাটা প্রপারলি হোক, নিশ্চিত ভালো ফলাফল অবশ্যই পাবেন। সেই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয় এগুলো মাথায় রাখলে নিশ্চিত ভালো ফলাফল আসবেই আসবে, ধৈর্য ধরুন। এবার চলে আসবো আমরা অবশ্যই কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা জবের জন্য হন্যে হয়ে ঘুরছিলেন তাদের কিন্তু 13-14 তারিখের মধ্যে ভালো জব হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কংগ্রাচুলেশনস, আগাম শুভেচ্ছা। যাদের এই সময়ের মধ্যে জব হচ্ছে না তারা একটু ধৈর্য ধরুন, সময় কিন্তু আসছে, বা এই সময়ের মধ্যে অ্যাপ্লাই করলেন জব হয়তো পরে পেলেন, কিন্তু জব হবে এটা কনফার্ম। যাদের অলরেডি আপনারা জবে রয়েছেন, জব সুইচিং, জব চেঞ্জ এগুলোর জন্য কথাবার্তা বলতে চাইছেন, মোটামুটি আপনারা 20 তারিখ পর্যন্ত এটার ভালো সময় পাচ্ছেন। 20 তারিখ নয়, অ্যাকচুয়াল 19 তারিখ পর্যন্ত এই ধরনের কথাবার্তা বলবার থাকলে বলে নেবেন, তারপর আর বলবার প্রয়োজন নেই। আবার অক্টোবরে আমি ডেট টাইম বলে দেবো, নিশ্চিন্ত থাকুন, ঠিক আছে। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের মোটামুটি সোয়ানসো অ্যাক্টিভিটি সেপ্টেম্বর মাসে আপনাদের ছুটি ছুটিতেই কাটবে, বেশ কিছু জায়গায় ভ্রমণের সুযোগও আসছে, তো সেগুলোয় যান। একটু মাথায় রাখবেন, যেটুকু সময় কাজ করবেন তাতে অবশ্যই যেটা আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা কমপ্লিট করে দেওয়ার, পেন্ডিং না রাখতে, কারণ পরবর্তীকালে সেই পেন্ডিংয়ের পাহাড় জমে যাবে। এটা একটা ব্যাপার। কারণ রাহুর পজিশনিং কোথাও না কোথাও আপনাদেরকে একটুখানি লাক্সারিয়াস দিকে নিয়ে চলে যাচ্ছে, মানে মাইন্ডসেটটা আপনাদের যে মোটিভেশন বা অন্যান্য বিষয়গুলো সেগুলো আমরা শিফট করে দিচ্ছে, সেটা একটুখানি খেয়াল রাখুন। এবার চলে আসবো আমরা অবশ্যই যারা ব্যবসায়ী, ব্যবসা করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে আলোচনা। অলরেডি যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তাদের জন্য বলবো একটু ভেবে নিন, দেখে নিন, দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। বাট ব্যবসা শুরু করলে অক্টোবর থেকে শুরু করবেন, সেপ্টেম্বরটা প্ল্যানিং করুন। মাথায় রাখবেন, দাদা বলেছে বা স্যার বলেছেন যে October planning, sorry September planning আর অক্টোবরে এক্সিকিউশন, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। যারা অলরেডি ব্যবসায় রয়েছেন, মনে করছেন ব্যবসাটাকে বড় করবেন, ব্যবসা সম্প্রসারণ করবেন, নতুন কোনো ইউনিট সেট আপ করবেন, সেগুলোর জন্য অক্টোবর বেস্ট, সেপ্টেম্বরে ওয়েট করে যান। খুব ছোট ছোট চেঞ্জেস যেগুলো না করলে নয়, সেগুলো অবশ্যই আপনারা সেপ্টেম্বরে করতে পারেন, তার বাইরে কিছু করবার প্রয়োজন নেই। এবার চলে আসবো আমরা কেরিয়ারের পরে স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের ক্ষেত্রে যে বিষয়টা খুব প্রয়োজনীয় এবং মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে একটু পেটের গন্ডগোল, উল্টোপাল্টা জল খাওয়ার কারণে, জল চেঞ্জ হওয়ার কারণে শরীর অসুস্থ হওয়া, মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম, লিভারের প্রবলেম, হঠাৎ করে কোনো অপারেশনের যোগ কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, সেই বিষয়টাকে খেয়াল করুন। বাদ বাকি সব সো অ্যান্ড সো। অত্যাধিক আনন্দে থাকলে আমাদের খাওয়া দাওয়ার হ্যাবিট চেঞ্জ হয়ে যায়, ফলে সেটাকে একটু নিয়মের মধ্যে রাখার চেষ্টা করুন, একটা হেলদি লাইফস্টাইলে থাকুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। পুজোর মাস সেপ্টেম্বর মাস আপনাদের ভালো কাটুক এই কামনা করি। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আনন্দে কাটুক এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আরও অনেক ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে কথা বলতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।